এই কিংস পার্টির আলোচিত নেতা হাসনাতের সাথে দ্বন্দ্বে জড়ালো নাকি নাহিদ, এমনটাই তথ্য উপাত্ত উপরে মানে সেটাই লক্ষ্য করা যাচ্ছে। দেখেন, সেই ঐতিহাসিক 5ই আগস্ট 2025 জুলাই আন্দোলনকারীদের মূল দাবি ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্রের পাঠদান অনুষ্ঠানে এনসিপির, কিংস পার্টির, এমনকি জুলাই আন্দোলনের শীর্ষ নেতারা পাঁচজন, তারা এই অনুষ্ঠানকে বর্জন করে তারা কক্সবাজারে ঘুরতে গিয়েছেন। সেখানে নাহিদ ইসলাম এমনকি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে সাংবাদিকরা প্রশ্ন করলে তারা বলছে আমরা জানি না। কেন সাংগঠনিক কার্যক্রম বাদ দিয়ে তারা ছুটিতে এবং ঘুরতে গেল সে বিষয়ে শোকজ নোটিশ করেছে এই এনসিপি নেতাদের বিরুদ্ধে। তো সেই নেতারা এখন প্রকাশ্যে মিডিয়ায় বলছে, আমি এই এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে জানিয়েছি, হাসনাত বলছে আমি এই নাহিদ ইসলামকে তথ্য দিয়েই জানিয়েই আমরা কক্সবাজারে গিয়েছি। তাহলে এখন জাতি, গণমাধ্যম সবাই জানতে চায় কেন এই নাহিদ অস্বীকার করলো যে আমরা জানি না, আবার কেনই বা এই মানে মানুষের চোখে ধোঁয়াশা ফুটানোর জন্য কেনই বা তারা সাংগঠনিকভাবে নোটিশ দিয়েছে যে সাংগঠনিক কার্যক্রমকে মানে তারা বয়কট করে, কেন তারা ওই দিনই এই শীর্ষ পাঁচ নেতারা কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়েছিল। তিনি সেই প্রশ্নের জবাবও ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ দিয়েছে যে এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তারা তাদের সেফ এক্সিস্ট নেওয়ার জন্য এই জুলাইকে পুঁজি করে জুলাইয়ের ঘোষণাপত্র একটা গোষ্ঠীকে সুবিধা দিয়ে তারা মূল আন্দোলনকারীদের স্বপ্নকে ধূলিসাৎ করে তারা সেফ এক্সিস্ট করার কারণে আমরা জুন জুলাইয়ের আন্দোলনের সাথীদের এবং দেশের আপামর জনগণের সাথে এই ধোকা করতে পারি না বিদেয়ী ব্যক্তিগত মতামতের উপরে ভিত্তি করেই আমরা মানে এই জুলাই ঘোষণাপত্রকে বয়কট করে কক্সবাজারের সমুদ্র সৈকতে ভ্রমণে গিয়েছিলাম। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।